Asteroid বা গ্রহানু শব্দটা শুনলেই আমাদের অনেকের মনেই আতঙ্ক তৈরি হয়। অনেকেই ভাবতে থাকেন মহাকাশ থেকে আসা এমন এক বিরাট পাথরের চাই যা পৃথিবীতে আছড়ে পড়লে বড় সড় কিছু ঘটতে পারে। পৃথিবীতে একদিন তো গ্রহানু নেমে আসার ফলেই ডাইনোসররা নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। গ্রহানু সম্পর্কে মানুষের ধারণাটাই এমন যে কেউ ভাবতেই পারেন না এই স্পেস রক বা গ্রহানু মানব জাতির ভালো করতে পারে। তবে কিছু এমন গ্রহাণুও রয়েছে যেগুলো এই পৃথিবীতে এলে আমরা রাতারাতি বড়লোক হয়ে যেতে পারি কোটিপতি। সেই গ্রহাণুটি সংগ্রহ করে আমরা যদি নিজেদের মধ্যে ভাগাভাগি করে নিই তাহলে আমরা প্রত্যেকেই বড়লোক হয়ে যেতে পারি। মঙ্গল ও বৃহস্পতির মাঝে তেমনই একটি বিরাট ধাতব গ্রহানু রয়েছে যার নাম 16 সাইকি। এই 16 সাইকি হলো একটি 140 মাইল বা প্রায় 226 কিলোমিটার প্রশস্ত একটি গ্রহানু, যার মধ্যে রয়েছে 10,000 কোয়াড্রিলিয়ন মার্কিন ডলার মূল্যের লোহা, নিকেল এবং সোনা। সেই কারণেই এই গ্রহানু এত মূল্যবান। এটি এতটাই বড় যে পৃথিবীর সব মানুষকে বড়লোক করে দিতে পারে। এবার দেখে নিই এই গ্রহাণুর নাম সাইকি কিভাবে হলো। 1852 সালের 17ই মার্চ ইতালির জ্যোতির্বিজ্ঞানী অ্যানিবেল দা গ্যাম্পারিস এই গ্রহাণুটি আবিষ্কার করেছিলেন। তিনি এই গ্রহাণুর নামকরণ করেছিলেন আত্মার গ্রিক দেবী সাইকির নাম অনুসরণ করে। তিনি নশ্বর অবস্থানে জন্মগ্রহণ করেছিলেন এবং প্রেমের দেবতা ইরোসকে বিয়ে করেছিলেন। সেই সূত্রে এই গ্রহাণুটির নাম হয় সাইকি। এই 16 সাইকি গ্রহাণুকে নিয়ে Nasa একটি মিশনের প্ল্যানও করেছে, যে প্রোগ্রামে ধাতু সমৃদ্ধ এই গ্রহাণুটি নিয়ে রিসার্চ করে দেখবেন তারা। চলতি বছরেই এই প্রোগ্রামটি শুরু হতে পারে বলে জানা গিয়েছে। Nasa র তরফে বলা হয়েছে, মহাকাশের গ্রহানু বেল্টের সবচেয়ে কৌতূহলী গ্রহাণুগুলির মধ্যে একটি হলো এই সাইকি। বিশাল ধাতু সমৃদ্ধ এই গ্রহাণুটি পৃথিবীর চেয়ে সূর্য থেকে প্রায় 3 গুণ দূরে অবস্থিত। এর গড় ব্যাস প্রায় 140 মাইল বা 226 কিলোমিটার, চাঁদের ব্যাসের 1/16 ভাগ বা লস অ্যাঞ্জেলেস ও সান দিয়েগোর মধ্যে দূরত্বের প্রায় সমান। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.